হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটা যারা দেখছেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। তবে ভিডিও শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাইদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি রইল আদাব বা নমস্কার। অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের বশীকরণ, নারী বশীকরণ একটি পরীক্ষিত তাবিজ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। একটি তাবিজের মাধ্যমে আপনারা কিভাবে আপনার পছন্দের নারীকে বশীকরণ করতে পারেন এ বিষয়ে করব আলোচনা। ভিডিওর থাম্বনেল এবং ভিডিওর কোয়ালিটি দেখে অবশ্যই অনেকেই বুঝতে পেরেছেন যে আসলে ভিডিওটা কী ধরনের হতে যাচ্ছে বা এই ভিডিওটা আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব। এটা একটা নারী বশীকরণ, তবে এই বশীকরণটা অন্যান্য বশীকরণের চাইতে সম্পূর্ণ আলাদা। এই বশীকরণটা একটা সের, একটা জাদু এবং কুফুরি বলতে পারেন। এই বশীকরণটা অত্যন্ত পাওয়ারফুল এবং কোরআন অত্যন্ত কার্যকারী একটি বশীকরণ। তো যাই হোক, এই বশীকরণটা কিভাবে আপনারা করবেন, কিভাবে এই বশীকরণ করলে বশীকরণের সঠিক ফলাফল আপনারা পাবেন, এ বিষয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করব। অল্প স্বল্প কথার ভিতরে আপনাদেরকে প্রকৃতভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা প্রকৃতভাবে এই তকবিরটি আপনারা করতে পারেন এবং বাস্তব জীবনে কাজে লাগাতে পারেন। তবে বিশেষ করে যে কথাটি না বললেই না, সেটা হচ্ছে যে ভুল করে এই সমস্ত কাজ আসলে যে সিস্টেম দেখতেছেন, এই যে আমি স্ক্রিনে যে দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু এই কাজের জন্যই বেশি ব্যবহার করা হয়। তো যাই হোক, এই সমস্ত কাজ আসলে অবৈধভাবে এগুলো কেউ করবেন না, করা কিন্তু অন্যায়। যদি কোনো ব্যক্তিকে প্রকৃতপক্ষে আপনি ভালোবেসে থাকেন, তাকে যদি বিবাহ করতে চান, বিবাহের উদ্দেশ্য যদি আপনি এই তকবিরটি করেন, সঙ্গে সঙ্গে কাজ করবে এবং সঙ্গে সঙ্গে এর ফলাফল পাবেন ইনশাআল্লাহ, কোনো প্রকার সন্দেহ নেই। অত্যন্ত কার্যকারী এবং খুবই পাওয়ারফুল এই তকবিরটি। তবে এই তকবিরটি খুবই সিরিয়াস, তাই ভুলেও কেউ খারাপ উদ্দেশ্য বা খারাপ কাজের জন্য এটা ব্যবহার করবেন না। প্রকৃতপক্ষেই যদি আপনি কাউকে ভালোবেসে বিবাহ করতে চান তাহলে এটা করবেন। আসুন আমি নিয়মটা বলে দিব, এই তকবিরটি আপনারা কিভাবে করবেন, কিভাবে করলে এই তকবিরটি সঠিক ফলাফল পাবেন এবং কী বারে এই তাবিজটি লিখবেন। এই তাবিজটি আপনি সপ্তাহে প্রত্যেকটা দিনই লিখতে পারবেন। সপ্তাহে প্রত্যেকটা দিনই এই তাবিজটি লেখা যাবে। তবে এই তাবিজটি লেখার মেন যে সময় সেটা হচ্ছে আপনাকে খুব ভোরবেলা, যদি পারেন সবচাইতে ভালো হয় সূর্য ওঠার পূর্বে এই তাবিজটি আপনাকে অঙ্কন শেষ করতে হবে। যদি সেটা সম্ভব না হয় 8 থেকে 9টার মধ্যে আপনার এই তাবিজটি লেখা শেষ করতে হবে, ঠিক আছে? এই নিয়মে যদি করতে পারেন তাহলে সঙ্গে সঙ্গে কাজ করবে। তবে তাবিজটি লেখার সময় যে বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে, যারা মুসলমান তারা ওযু গোসল করে নেবেন, 2 রাকাত নফল নামাজ পড়ার পরে এই তাবিজটি করবেন। আমি নকশাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে নকশা।
এই নকশাটাই আপনাদেরকে লিখতে হবে, ঠিক আছে? এই যে নকশাটা দেখতেছেন, এই যে নকশাটা আপনাদের সামনে আমি রেখেছি, এখানে নিয়ম সহ আপনাদেরকে আমি বুঝিয়ে দিব কিভাবে নকশাটা আপনারা অঙ্কন করবেন এবং এর ফলাফল পাবেন। এটা আপনাকে যেহেতু আরদিয়ানে আপনাকে অঙ্কন করতে হবে। যদি এই কাগজটি আপনারা না পান তাহলে আপনারা সাদা অর্ক কাগজে আপনারা এই তকবিরটি, এই তাবিজটি অঙ্কন করতে পারবেন, ঠিক আছে? সাদা কাগজে আপনারা চন্দন কালি দিয়ে এই তাবিজটি অঙ্কন করবেন, চন্দন কালি দিয়ে তাবিজটি অঙ্কন করবেন। তাবিজের নিচে অবশ্যই যে মেয়েকে আপনারা বশীকরণ করবেন সেই মেয়ের নাম বিনতে তার মায়ের নাম আল্লাহ হুব্বে মহাব্বত লিখে আপনার নাম, আপনার পিতার নাম লিখবেন, ঠিক আছে? অথবা আপনার মাতার নাম লিখবেন, কাজ হবে। তবে একটা কথা মনে রাখবেন, এই তাবিজটি কেউ খারাপ উদ্দেশ্যে বা খারাপ কাজে ব্যবহার করবেন না, আমি বারবার নিষেধ করে দিচ্ছি। তবে তাবিজটি যারা ব্যবহার করবেন অবশ্যই আমার কাছ থেকে এজাজত নেবেন, এজাজত ছাড়া এটা দিয়ে কাজ করতে পারবেন না, ঠিক আছে? তবে খারাপ উদ্দেশ্যে কেউ ব্যবহার করবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব এবং আপনার একটা শেয়ারের কারণে আমার আগামী দিনের আগামী ভিডিও বানানোর জন্য একটি অনুপ্রেরণা আমার ভিতরে জাগ্রত হয়। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের মূল্যবান মতামতের উপরে ভিত্তি করে আগামী ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।